মাশাআল্লাহ আমার আলুর চপগুলো দেখছেন কতটা ফুলেছে। আমি কিন্তু এখানে সোডা মোডা কোনো কিছু ইউজ করি নাই, নিজের হাতের বানানো বেসন দিয়ে কিন্তু এতটা পারফেক্ট হয়। আর পারফেক্ট হওয়ার আরেকটা টিপস হলো, যত আগে আপনারা বেসনটাকে গুলিয়ে মেখে রাখবেন ততটাই কিন্তু এরকম ফুলে আর একদম মুচমুচে হয়। ফুলে আমার ইয়া ভিতরে আলুর পুর বার হয়ে যাইতেছে, এতটা ফুলেছে মাশাআল্লাহ। এতটা ফুলবে আমি কখনো জানি ভাবি নাই। আমি আজকে অনেক আগেই প্রায় দুপুর টাইমে এই বেসনটাকে রেখে রেখে দিয়েছিলাম। আসলে এই জন্য এতটা ফুলেছে, এতটা সুন্দর হয়েছে, বুঝতে পারি নাই যে এতটা ফুলবে। আমি ভাবছি যে হ্যাঁ আগে বানায় রাখলে হয় ফুলে, কিন্তু এতটা ফুলবে এটা ভাবি নাই। কতটা ফুলেছে আলহামদুলিল্লাহ, আমি নিজেই দেখে অবাক। তো এটা হচ্ছে আসলে টিপস, আপনি বেগুনি বানান যাই বানান, আগে যদি বেসনটা মেখে রেখে দেন তাহলে কিন্তু খুব সুন্দর হয় সব কিছুতেই। বেসন বানানোর জন্য আমি কিন্তু এইখানে সব কিছু একসাথে নিয়েছি, পরিমাণ মতো চাল ঢাল, এখানে তিন চার রকমের ডাল আছে, চাল আছে, পোলার চাউল আছে, আতপ চাউল আছে, সব কিছু একসাথে নিয়ে আমি এটা ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নিয়ে কিছু ব্লেন্ড করেছি। এখন ইয়া বানার জন্য আলুর চপ আর বেগুনি বানাবো। বেসনের বেসন তো বানিয়ে নিলাম, তো আলুর চপ বানানোর জন্য এখানে কিছু মশলা দিয়ে দিচ্ছি। অল্প করে সব মশলাই দিয়ে দেবো, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, ধনিয়া দিয়ে দিলাম, জিরার ফাঁকি দিয়ে দিলাম। তো সব কিছু ওই অল্প অল্প করে দিয়ে, সাথে আমি গরম মশলা এবং পাঁচফোড়নও অ্যাড করি। এটা হচ্ছে গরম মশলা, তারপরে এটা হচ্ছে পাঁচফোড়ন। আসলে এটি দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, আমার কাছে ভালো লাগে, তাই আমি অল্প অল্প করে দেই। এখানে আসলে আদা রসুনের পেস্ট একসাথে, তাই একসাথে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এরপরে পানি দিয়ে ভালো করে মেখে নেব। তো পরিমাণ মতো লবণ আর পানি দিয়ে মেখে নেব। আসলে রোজার মধ্যে কিন্তু আমাদের একটা আন্দাজ করে লবণ দিতে হয়, পরবর্তীতে কিন্তু আর লবণ আমরা দেখতে পারি না। সো এই কারণে লবণটা অনেক সময় দেখা যায় একটু কমই হয়ে যায় মাঝে মাঝে, আবার মাশাআল্লাহ মাঝে মাঝে এটা কিন্তু ঠিক হয়। তো এভাবেই আমাদের রোজার মাস পালন করতে হয়। তা আলহামদুলিল্লাহ রোজার মাস কিন্তু রহমতের মাস, বরকতের মাস। এই মাস খুবই ভালো লাগে আমার কাছে। সারাদিন পরে যখন বিকালে একটা রান্না ধুমধারাক্কা পড়ে যায়, রান্না ইফতারি, মানে একটা আলাদা একটা আনন্দই থাকে। ভোর রাতে উঠো, কি না ভালো লাগে।
এখানে আমি ডিম আলু সিদ্ধ করে নিয়েছি একসাথে। এখন আলুটার ভর্তা করে নেব সিলে। আমি এখানে ধনিয়া পাতা আর এখানে শুকনো মরিচের যে ফাঁকিটা ওটা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। এখন লবণ দিয়ে আমি ভালো করে কচলিয়ে কাঁচা মরিচ দিয়ে তারপর আলু ভর্তাটা আমি এখন বানিয়ে নেব আর কি। তো আলু ভর্তাটা বানিয়ে নিয়ে তারপরে চলে আসতে। এখন আমি সবগুলো উপকরণ একসাথে দিয়ে মেখে আলু ভর্তাটা বানিয়ে নেব। এখন আমি আলু ভর্তাটা সুন্দর করে বানিয়ে নেব। এদিকে পেঁয়াজুটা বানিয়ে নেব। তো পেঁয়াজু বানার জন্য আমি আগেই পেঁয়াজুটা ইয়ে করে নিয়েছি, ব্লেন্ড করে নিয়েছি। ডাল চাউল একসাথে ভিজিয়ে পেঁয়াজুর জন্য। তো এখন পেঁয়াজুটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি। কিন্তু আমার বেসনটা একদম পারফেক্ট হয়েছে। আমি কিন্তু অনেক আগেই বেসনটাকে মেখে রেখে দিয়েছি রেখে দিয়েছি। তো বেসনটা আমার হয়ে গেছে। এদিক দিয়ে আলু সবগুলো আমার বানানো হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে তেলে দিয়ে দেব। এদিকে আমার পেঁয়াজুটা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেব। তো বেসনটা আসলে অনেক আগে, যত আগে বেসনটা এঁকে রাখা যায় ততই কিন্তু আপনার আলুর চপ বানান আর বেগুনি বানান যাই বানান একদম ফুলে পারফেক্ট হয়। এভাবে আমি আলুর চপগুলো বানিয়ে নিচ্ছি। সবগুলো এই কীভাবে বানিয়ে নেব যে এভাবে সবগুলো বানিয়ে নেব আলুর চপগুলো। মাশাআল্লাহ, আমার আলুর চপগুলো দেখছেন কতটা ফুলেছে। আমি কিন্তু এখানে সোডা মোডা কোনো কিছু ইউজ করি নাই, নিজের হাতের বানানো বেসন দিয়ে কিন্তু এতটা পারফেক্ট হয়। আর পারফেক্ট হওয়ার আরেকটা টিপস হলো, যত আগে আপনারা বেসনটাকে গুলিয়ে মেখে রাখবেন ততটাই কিন্তু এরকম ফুলে আর একদম মুচমুচে হয়। ফুলে আমার ইয়া ভিতরে আলুর পুর বার হয়ে যাইতেছে, এতটা ফুলেছে মাশাআল্লাহ। এতটা ফুলবে আমি কখনো জানি ভাবি নাই। আমি আজকে অনেক আগেই প্রায় দুপুর টাইমে এই বেসনটাকে রেখে রেখে দিয়েছিলাম। আসলে এই জন্য এতটা ফুলেছে, এতটা সুন্দর হয়েছে, বুঝতে পারি নাই যে এতটা ফুলবে। আমি ভাবছি যে হ্যাঁ আগে বানায় রাখলে হয় ফুলে, কিন্তু এতটা ফুলবে এটা ভাবি নাই। কতটা ফুলেছে আলহামদুলিল্লাহ, আমি নিজেই দেখে অবাক। তো এটা হচ্ছে আসলে টিপস, আপনি বেগুনি বানান যাই বানান, আগে যদি বেসনটা মেখে রেখে দেন তাহলে কিন্তু খুব সুন্দর হয় সব কিছুতেই। এখন আমি বেগুনি ভাজবো, বেগুনি দিয়ে দেব।
এভাবে তিন চামচ করে দিয়ে এই শরবতটা বানাই। লেবু থেকে কিন্তু এই শরবতটা খেতে অনেক ভালো লাগে আর অনেক অনেক পুষ্টিগুণ ভরপুর, অনেক সুস্বাদু হয় শরবতটা। বানিয়ে রেখে দিলাম।